এখানে আপনারা ট্রেডমার্ক অফিসের একটি চিঠির কপি দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে পরিত্যক্ত বা প্রত্যাখ্যান নোটিশ। অর্থাৎ একটি ট্রেডমার্ক যখন অ্যাপ্লিকেশন করা হয়, অ্যাপ্লিকেশনের পরবর্তীতে যদি কোনো কারণে ট্রেডমার্কটি আপনাকে পূর্ণাঙ্গ নিবন্ধন অর্থাৎ ট্রেডমার্ক রেজিস্ট্রেশন না দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই আপনার ট্রেডমার্কটি অনেক কারণেই প্রত্যাখ্যান বা পরিত্যক্ত হতে পারে। তো কি কি কারণে একটি ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন করার পরবর্তীতেও ট্রেডমার্কটি প্রত্যাখ্যান হতে পারে বা কতদিনের মধ্যে একটি ট্রেডমার্কের এই প্রত্যাখ্যান হতে পারে, সে সমস্ত ব্যাপার নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আপনারা যে প্রত্যাখ্যানের নোটিশের কপিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই এখানে দেখতে পাচ্ছেন এই আবেদনের পরিপ্রেক্ষিতে ক্লাস ইলেভেনে একটি ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন করা হয়েছিল। তো ট্রেডমার্কের যখন অ্যাপ্লিকেশন করা হয় তার পরবর্তীতে যথারীতি পরবর্তী ধাপ হচ্ছে ট্রেডমার্কটি এক্সামিনেশন স্টেজে যাবে। তো এক্সামিনেশন স্টেজে একজন পরীক্ষক যিনি দেখবে যে আপনার লোগোর সাথে অন্য কোনো লোগোর সাংঘর্ষিক আছে কিনা বা কোনো অবজেকশন আছে কিনা বা ডিকশনারিভুক্ত শব্দ কিনা আপনার লোগোটি বা অন্য অনেক ট্রেডমার্ক বিধিমালা যেগুলো আইন আছে সেখানে কোনো সাংঘর্ষিক কোনো কিছু আছে কিনা, থাকলে আপনাকে অবজেকশন জানাবে এবং অবজেকশনটি আপনাকে লিখিত নোটিশের মাধ্যমে জানানো হবে। তো একজন অ্যাপ্লিক্যান্ট যখন এই ট্রেডমার্ক অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমে করে, তার পরবর্তীতে কিন্তু যখন এক্সামিন স্টেজে যায়, নর্মালি তিন চার মাসের মধ্যেই ট্রেডমার্কটি অ্যাপ্লিকেশনের পরবর্তীতে এক্সামিন স্টেজে চলে যায়। তো এক্সামিন স্টেজে যাওয়ার পরবর্তীতে যখন অবজেকশনটি দেওয়া হয়, অনেক ক্ষেত্রেই সিটি আকারে এই অবজেকশনটি দেওয়া হয়, কিন্তু অনেক দেখা যায় যে অ্যাপ্লিকেন্ট প্রপার ঠিকানা না থাকার কারণে বা অনেক সময় দেখা যায় যে সরকারি পোস্ট অফিসের গাফিলতির কারণে বা অন্য কোনো অপ্রাসঙ্গিক কোনো কারণে অবজেকশনের চিঠিটি আপনারা পান না। সে কারণে কি হয়, এই যে অবজেকশন এক্সামিনার আপনাকে অবজেকশন জানিয়েছে সেটির এগেনস্টে যে আপনার জবাব দিতে হবে, অর্থাৎ আপনার পক্ষের আইনজীবীর মাধ্যমে আপনি যে জবাবটি দিবেন সেটি হয়তো আপনি অনেক ক্ষেত্রে করেন না। না করার কারণে কি হয়, এই এক্সামিনার আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দেয়। তো আপনি যখন ট্রেডমার্কের অনলাইন অ্যাপ্লিকেশন করেন, এর পরবর্তীতে আপনাকে কিন্তু এটি খোঁজ খবর রাখতে হবে যে আপনার ফাইলটি কখন এক্সামিনেশনে গিয়েছে এবং এক্সামিনেশন স্টেজে আপনার বিরুদ্ধে কোনো আপত্তি বা অবজেকশন এসেছে কিনা, থাকলে সেখানে আপনাকে জবাব দিতে হবে। তো এটি যদি আপনি কন্টিনিউ না করেন, ফলো আপ না রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটি রিজেক্ট হয়ে যাবে। তো অনেকেই কিন্তু আবার প্রশ্ন করে থাকে যে একটি ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন রিসিভ কপি পাওয়ার পরবর্তীতে কতদিন পর্যন্ত আমি সেই অ্যাপ্লিকেশন রিসিভ কপি দিয়ে টিএম শব্দটি বা টিএম লোগোটি ব্যবহার করতে পারবো। দেখুন, এই যে টিএম অনলাইন অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন রিসিপ্টটি কপিটি পাওয়ার পরে কিন্তু আপনি লোগোর পাশে টিএম শব্দটি ব্যবহার করবেন, আর যখন আপনার চূড়ান্ত রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন আপনি লোগোর পাশে আর শব্দটি ব্যবহার করবেন। তো এখন দেখা যাচ্ছে যে এই অনলাইন অ্যাপ্লিকেশন করে আমাদের অনেক উদ্যোক্তা আছে ঘুমিয়ে থাকে, তারা আর কোনো খোঁজখবর রাখে না, তারা মনে করে যে অটোমেটিকলি তাদেরটা আর হয়ে যাবে, অর্থাৎ রেজিস্টার হয়ে যাবে, কিন্তু বাস্তবে এরকম না। কারণ এই অনলাইন অ্যাপ্লিকেশন থেকে রেজিস্ট্রেশন স্টেজে যেতে আপনার মিনিমাম অনেকগুলো ধাপ আছে এবং সেখানে প্রত্যেকটি স্টেপের কিন্তু গভর্নমেন্ট পে অর্ডার আছে, সেগুলো আপনি যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটি বাতিল হয়ে যাবে। সুতরাং আপনারা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, এরপরে যদি আপনি কোনো খোঁজখবর না রাখেন, সেক্ষেত্রে নর্মালি এক বছর পর, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে দেড় দুই বছর পর আপনার ফাইলটি যদি কোনো ফলো আপ না রাখেন, সেক্ষেত্রে রিজেকশন, এরকম রিজেকশন চিঠি রিজেকশন লেটার আপনার চলে আসবে এবং আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে। সুতরাং আপনারা এই রিজেকশন থেকে বাঁচার জন্য সবসময় ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে ফলো আপ রাখবেন এবং আপনি যখন পূর্ণাঙ্গ আর পাবেন, অর্থাৎ রেজিস্টার্ড হয়ে যাবে, এর পরবর্তীতে কিন্তু আপনার আর প্রত্যেক বছর এই ফাইলটি নবায়ন করা লাগবে না। আপনি সাত বছর পর পর খুবই সামান্য কিছু টাকা দিয়ে আপনি প্রতি সাত বছর পর পর ফাইলটি নবায়ন করলেই হবে। সুতরাং ট্রেডমার্কের রেজিস্ট্রেশন প্রাপ্তির পরে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন, কিন্তু তার আগে অ্যাপ্লিকেশন থেকে পুরো স্টেপগুলো আপনারা যথাযথভাবে করবেন, না হলে কিন্তু আপনার ট্রেডমার্কের এই রিজেকশন লেটারটি আপনি পেয়ে যাবেন, আপনার ট্রেডমার্কের ফাইলটি বাতিল হয়ে যাবে। তো এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনারা প্রশ্নটি করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।